রাধে, সবাইকে অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি উত্তরপ্রদেশের একটি বিখ্যাত মন্দির, যার নাম হলো খাটু শ্যাম বাবাজির মন্দির। আপনারা তো অনেক ধরনের মন্দির দেখেছেন, কিন্তু এই মন্দিরটি দর্শন করলে আপনাদের সত্যিকারেরই মনে শান্তি ফেরত পাবেন। চলুন তাহলে এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক। দেখুন মন্দিরের সামনে থেকে একটি বিশাল বড় আকারের গেট বানানো রয়েছে, আর এই গেটের সামনে দিয়ে প্রবেশ করতে হয়। তো আমরা চলে এসেছি মন্দির যাওয়ার সামনে, আর চারিদিকে দেখুন বিশাল বড় আকারের মন্দিরটি। আমি আপনাদেরকে রাউন্ড করে ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। মন্দির এমন একটি জায়গা যেখানে আসলে মানুষের মনের মধ্যে শান্তি ফেরত পাওয়া যায়। তো আজকে আমি চলে এসেছি লখনৌর একটি বিখ্যাত মন্দির, যার নাম হলো খাটু শ্যাম বাবাজির মন্দির। আর এই মন্দিরের সম্মুখে রয়েছে শ্রীকৃষ্ণ ভগবানজি। দেখুন শ্বেতনাগের উপরে বসে রয়েছে, আর এটা রাউন্ড দিয়ে ঘুরে, আর যখন ঘোরে তখন দেখতে খুব ভালো লাগে। তবে সবসময় চালানো হয় না, যখন এখানে প্রোগ্রাম হয় তখন এটা রাউন্ড দিয়ে ঘোরে। আর এখানে কিন্তু বহু শ্রদ্ধালু উপস্থিত হন এবং এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং এখানে সবসময় কথা হয়, সবসময় এখানে বহু বড় বড় মহারাজজিরা আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে পোস্টার লাগানো রয়েছে। দেখুন এটা শ্যাম বাবাজির মন্দির। চলুন এখন ভেতর দিকে যাওয়া যাক। দেখুন এখন বহু শ্রদ্ধালু উপস্থিত রয়েছে। আমরা এসেছি বিকেল টাইমে, তো এখন একটু কম সংখ্যা ভিড় দেখা যাচ্ছে, কিন্তু পাঁচটা থেকে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। তাই এখানে সকল মিলে কথা শোনে এবং বহুক্ষণ এখানে বসে সকলের সময় কাটিয়ে যায়। আর খুব সুন্দর একটি জায়গা যেখানে আসলে মানুষের অবশ্যই মনের শান্তি ফেরত পাওয়া যায়। এই খাটু শ্যাম বাবাজির মন্দির অত্যন্ত জাগ্রত মন্দির। এখানে বহু বহু শ্রদ্ধালু উপস্থিত হয় এবং এখানে মানত করার জন্য বিশেষ অনেক কিছু পাওয়া যায়। এবং এই মন্দিরটিকে দেখুন স্বর্ণ মন্দির অভিযান চলছে, কারণ এই মন্দিরটিকে আরও খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো আপনিও এখানে পেটিএমের মাধ্যমে এখানে যোগদান করতে পারেন। তো আমি চলে এসেছি খাটু শ্যাম বাবাজির কাছে, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন।
गाड़ी मेरा बंगला मेरा पैसा सब तेरा, सब कुछ तेरा।
আপনাদের যদি কিছু মানত করার থাকে আপনারা অবশ্যই মানত করতে পারেন, কারণ বাবা সকলের মনের কামনা পূর্ণ করে দেয় এবং বহু দূর দূর থেকে অনেক শ্রদ্ধালু এরকমভাবে মানত করে এবং মানত পূর্ণ হয়ে গেলে এখানে অনেক কিছু দিয়ে এখানে পুজো দিয়ে যায়। আর আপনারা এখানে যখন পুজোর সময় যখন এখানে চলে ভক্তদের এত ভিড় থাকে, আপনারা দেখেই বুঝতেই পারবেন। এবং এখানে পণ্ডিতদের হাতে কিন্তু আপনারা একটি ময়ূরপঙ্খ দেখতে পাচ্ছেন। এই ময়ূরপঙ্খ ঠেকিয়ে দিলে কিন্তু অনেক কাজ সফল হয়ে যায়। তাই এখানে সকলে মাথা এরকমভাবে নিচু করতে আসে এবং ময়ূর এই পাং নাকি আরও অনেক রকম কাজ সিদ্ধ করে দেয়, যেমন বাচ্চাদের নজর দোষ এবং কোনো কাজে বাধা বিপত্তি হওয়া। সবাই বলে যে ময়ূর পাখ যদি একবার যে ঠেকিয়ে দেওয়া যায় তাহলে তোমার অনেক কাজ সফল হয়ে যায়, এখানে লোকেদের মুখ থেকে শোনা।
পুরো বাবাজির মন্দিরটি আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই মন্দিরটিকে আরও সুন্দরভাবে বানানো হবে, তাই এখানে দেখুন প্রক্রিয়া চলছে। দেখুন এখানে একটি ঘর বানানো রয়েছে, তো এখানে পেটিএমের মাধ্যমে সকলে এখানে দান করতে পারে। এবং এই বিকেল টাইমে তাও দেখতে পাচ্ছ এখানে বহু সংখ্যক শ্রদ্ধালু উপস্থিত রয়েছে। সন্ধ্যার টাইমে এখানে তো প্রচণ্ডই ভিড় হয়। শ্রী শ্যাম ভগবান যে সমস্ত জায়গায় লেখা রয়েছে হারে কা সাহারা বাবা শ্যাম হামারা, কারণ শ্যাম ভগবানজি যে সমস্ত ভক্তগণ হেরে যায় তাদের সাথে সব সময়ের জন্য দাঁড়িয়ে থাকে। বন্ধুরা, এই মন্দিরটি দর্শন করে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম ভিডিও দেখতে হলে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবো একটি নতুন সুন্দর ভিডিওতে। কমেন্টে লিখে জয় শ্রী শ্যাম।
मेरी गाड़ी मेरा बंगला मेरा पैसा सब तेरा, सब कुछ तेरा।